দর্শক, আপনারা জানেন গোলাম মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর নাতি সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী ইন্তেকাল করেছেন। আজকে যে বাদে মাগরিব নামাজ শেষ হয়েছে, নামাজের এই কিছুক্ষণের মধ্যে শাহী জামে মসজিদে শাহী জামে মসজিদে জানাজার নামাজটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে যে আলাদা পাকগণ সেখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও হাজার হাজার যে এখানে মাইজভান্ডার দরবার শরীফের যে আশাক ভক্তগণ তারা এসেছেন। তো আমরা মাইজভান্ডার দরবার শরীফের যে হযরত বাবা ভান্ডারীর রওজা থেকে আপনাদেরকে যুক্ত করেছি। কিছুক্ষণের মধ্যে জানাজার নামাজটি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে যে আওলাদে পাকগণ রয়েছেন তারা বক্তব্য রাখছেন। তাদের যে হাবিবুল বশর মাইজভান্ডারীর যে আজকের যে মৃত্যু, সেই মৃত্যুর বিভিন্ন শোক প্রকাশ করছেন। এছাড়াও মাইজভান্ডার দরবার শরীফের আশপাশ এলাকা, নাজিরহাট দরবার শরীফ, নাজিরহাট নাজিরহাট থেকে শুরু করে সব পুরো এলাকাটি আসলে আশাক ভক্ত যারা জানাজা নামাজ পড়তে আগ্রহী তাদের উপস্থিতিতে চারিদিকে ছেয়ে গেছে। এই পর্যায়ে যারা আছেন তারা মাইজভান্ডার দরবার শরীফের যারা রয়েছেন তারা বক্তব্য রাখছেন, সরাসরি দেখছেন দৈনিক আজাদীর ফেসবুক পেজ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা অত্যন্ত সৌভাগ্যবান হযরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, হযরত গাউসুল আজম মাওলানা রহমান বাবা ভান্ডারী তাদের পাক কদম শরীফের পরশে ধন্য, এজিকল গাউসুল আজমের পরশে ধন্য এই মাজমাউল বাহরাইন, যেটা শরীয়ত এবং তরিকতের ভান্ডার, সেখানে আজকে আমরা এসেছি। আমাদের গাউসে জামান আলম মাওলানা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর বড় শাহজাদা শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী আপনার জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে তাকে এক নজর দেখার যাদের সৌভাগ্য হয়েছে। আমাদের তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদেরকে ইমানি শক্তি দিয়েছেন, তান তান মহব্বতে আপনারা ছুটে এসেছেন পাক ভান্ডার শরীফে, মাইজভান্ডার শরীফে তান জানাজায় শরীক হওয়ার জন্য। এখন জানাজা পরিচালনা করবেন তানই সুযোগ্য শাহজাদা সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী। আমাকে বলেছিলেন তিনি জানাজা পড়াতে, আমি বললাম যে না, আমি চাই আমার ভাইয়ের জানাজা তুমি পড়বা। সৈয়দ শাহজাদা সৈয়দ মেহতাবুল বশর মাইজভান্ডারী তিনি জানাজা পরিচালিত করবেন। তারপরে আমি সংক্ষিপ্ত মিলাদ এবং মোনাজাত দেব। তারপর এখান থেকে আমার ভাই শাহজাদা গৌসুল আজম সৈয়দ হাবিবুল বশরকে নিয়ে আমরা দয়াল শহীদ আজম গৌসুল আজম গৌসে জামান আলম মাওলানা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর রওজা মুবারকে যাব। আপনার সারিবদ্ধভাবে সেখানে আমাদের সাথে যাবেন। মেহরবানি করে জানাজার পরে আপনারা দুই পাশে সুন্দরভাবে জায়গা করে দিবেন, যাতে কোনো রকমের ধাক্কা ধাক্কি না হয়, বিশৃঙ্খল না হয়। আমাদেরকে আগে যেতে দিবেন এবং সুশৃঙ্খলভাবে আপনারা পরে আসতে ফিরে আসবেন। আপনাদের কোনো তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে যে লোকজন এসেছে সবাই কিন্তু সৈয়দ রওজা মুবারককে ধারণ সেখানে জায়গা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ভেতরেই থাকতে হবে এমন কোনো কথা নাই, সবাই বাইরে থাকতে আমাদের সাথে শরীক থাকবেন। এখন জানাজা নামাজ শুরু হতে যাচ্ছে।
এই আমরা একটু বাবাকে আনবে তো, আমরা একটু সবাই সরে
এখন এখন এখানে সবাই সরে যান, এখন সবাই সরে যান।
নেমে যান, নেমে যান। জি জি জি,
এখন শাহজাদে গৌসুল আজম সৈয়দ হাবিবুল হোসেন মাইজভান্ডারীকে সামনে নিয়ে আসা হবে জানাজার উদ্দেশ্যে। সবাই সরে রাস্তা করে দেন, রাস্তা করে দেন ওনাকে সামনে আসা। সবাই রাস্তা করে দেন।
কোথায় নিয়ে যাচ্ছে খালুকে? কোথায় নিয়ে যাচ্ছে? এখানে আসবে, এখানে আসবে, এখানে নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে। এন্ডে আনি বোধহয়, এন্ডে।
হালিম তুমি কই? হালিম।
দর্শক, কিছুক্ষণের মধ্যে হাবিব বাবার হাবিব হোসেন মাইজভান্ডারীর যে জানাজার নামাজ, সেই জানাজার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার মরদেহ মুবারক বাবা ভান্ডারী রওজার সামনে রাখা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আসলে মাইজভান্ডার দরবার শরীফের যে জায়গাগুলো রয়েছে সেগুলো সংকুলন হয়নি। এছাড়াও যে যেখানে পেরেছে সেখানে দাঁড়িয়েছে। আমি হয়তোবা চারিদিকে আমাদের দেখানো সম্ভব না, যতটুকু দেখাতে পারছি দেখছেন এখানে লাখ লাখ মানুষের, হাজার হাজার মানুষের যে উপস্থিতি, সে মানুষের উপস্থিতি ক্যামেরা কতটুকু আসছে আমরা জানি না। তবে মাইজভান্ডার দরবার শরীফ সহ আশপাশ যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো আশেক ভক্তদের আসলে উপস্থিতি বয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে জানাজা নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আহ জানাজা নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বাবা ভান্ডারীর রওজার সামনে হাবিবুল হোসেন মাইজভান্ডারীর যে মরদেহ সেটি রাখা হচ্ছে। দর্শক, এ পর্যায়ে মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানের সামনে হযরত সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন আজলে মানুষের যে উপস্থিতি, তিল ধারণের ঠাঁই নেই।